এই যেমন বাংলাদেশের একটা আছে হুজুর, তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ, সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ইয়ে হচ্ছে পয়জন, ক্যান্সারের থেকেও খারাপ। কেন বলছে, রাস্তায় যদি কোনো মেয়েকে ভালো লাগে সঙ্গে সঙ্গে প্রপোজ করে ফেলবে, মানে তাকে I love you বলে দাও, তোমাকে ভালোবাসি বলে দাও। আমি একটা জলসায় বলেছি, রাস্তায় যদি তোমার মা বাজার করে আর আমার যদি চোখে ধরে, তো তোর মাকে বলবো যে আমাকে বিয়ে করো। এ হারামখুরি কথা নয়। ইসলামী শরীয়ত হচ্ছে আলাদা, এরা শরীয়তের বাইরে কথা বলে। এই মৌলবিগুলোই হবে কিয়ামতের দিনে জাহান্নামের প্রথম খোরাক, যারা সমাজে জিনাকে প্রমোট করছে, যারা ব্যভিচারকে প্রমোট করে দিচ্ছে। অথচ বড় কষ্ট লাগে, এরা জানেই না। আপনি মনে করছেন জিনা মানে শুধু শারীরিক সম্বন্ধ, না, হাতের জিনা, চোখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, কানের জিনা, মুখের জিনা, শারীরিক জিনা। এই যে যাই হোক, এই এলাকায় মেলা বসেনি, দেখলাম ওই ঢুকার মুখে কিছু লোক দোকান বসিয়েছে মেলা। হ্যাঁ, এইখানের নয়, তারা দেখেছে এইখানে বসতে দিবে না, তো ওইখানে বসি গেল। এই মেলা ইসলামে হারাম কেন জানেন? নারী পুরুষ যদি এক কাছে হয়, পর নারী আর পর পুরুষ, তৃতীয় নম্বর হাজিরি দিয়ে দেয়, তার নাম হচ্ছে শয়তান। আর কোরআনে আছে ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। একটা মেলায় 10টা ছেলে যাচ্ছে, 5টা মেয়ে যাচ্ছে, শয়তান বললে চালিয়ে দে, মেরে দে বলে গেল। ঠিক কি না? আর এখন তো ডিজাইন আলাদা। কি ডিজাইন? যদি কেউ হাত মেরে দেয় আর একবার যদি হেসে দেয়, যা বুঝে করবে, এরপরে ওর পেছু আর ছাড়বে না। ফোন নম্বরটা দে। ও তখন কলম খুঁজে বেড়াচ্ছে, কাগজে লেগে ফেলি দিয়ে বলবে ফেলি দিয়েছি, লিজা ফোন করবি, শেষ, ওইখানেই সব শেষ। বড় কষ্ট লাগে। আপনি গল্পের উপরে টিকে আছেন, শুনেলেন আমার মা এদিকে বলে যাচ্ছি, আপনারা বলুন পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? আমাদের সমাজের 100টার মধ্যে 80টা লোক বেনামাজি, অথচ তারা বলে আমরা আল্লাহকে ভালোবাসি। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই, যার মধ্যে নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কোরআন পাঠালেন, হে আমার নবী শোনো, আমাদের সমাজের কিছু লোক আছে, ভালো লোক, দামি লোক, চায়ের দোকানে কি বলে জানেন? নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমি ভালো লোক আছি। এই মাল আছে না? ইমান পাক্কা, গাদা মাল আছে। তারা শোনো, কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে।
একটা রাস্তায় জান্নাতীরা যাবে আর একটাই জাহান্নামী। জান্নাতীরা জাহান্নামী দিওকে প্রশ্ন ছুড়বে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, আমরা নেককার, আজকে কেন জাহান্নামে যাচ্ছ? তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। এক নম্বর উত্তরটা মারাত্মক, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। অথচ আপনি গাফিল আছেন আর আপনি ভাবছেন আমি নামাজ না পড়ে রোজা না রেখে আমি ভালোই আছি, আমি তো জান্নাতে যাব। তোমাকে জান্নাত পেতে গেলে জিলাপি হুজুরের ন্যাস ধরতে হবে, সে দোয়া করে ভরবে। আমাকে দোয়া করতে বললে পারবো না। আপনার জানা নেই, যদি মদ খেয়ে জান্নাতে যাওয়া যেত, পাপের সাগরে ডুবে থেকে মারা গেছেন, যদি মনে করেন আপনার বাপ দোয়া করে জান্নাতে পাঠাবে, মৌলবি দোয়া করে জান্নাতে পাঠাবে, তাহলে নবীজির চাচা কি অপরাধ করলো? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া ছাড়লেন, চাচা যান আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি ততদিন তোমার কাছে আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন, জিবরিল আমিনকে পাঠালেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে বদদ্বীন হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজি আর চাচার জন্য দোয়া করতে পাইনি। হযরতে নূহ নবী নৌকার উপরে তার সন্তান কেনান পানিতে ডুবে মারা যাচ্ছে। নূহ নবী আল্লাহর কাছে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ এটা আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ তাআলা বললেন, লামিনাল খাসিরিন, হাত নামাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, দ্বীনকে মানেনি, তার জন্য দোয়া করলে তোমাকেও আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। নূহ নবী ফেলোয়ার, দোয়া করতে পাইনি সন্তানের জন্য। হে আমার মা, আমার বোন, আপনারা যদি ভাবেন আমি পাপের সাগরে ডুবে থাকবো, আমার স্বামী তাহাজ্জুদ গুজার জান্নাতে নিয়ে যাবে, আমি পাপের সাগরে ডুবে থাকবো, আমার বাপ হাজী সাহেব জান্নাতে নিয়ে যাবে, আমার 14 পুরুষ আছে জান্নাতে নিয়ে যাবে, তোমরা কান খুলে শোনো, আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না নবী হওয়ার পরেও। এরপরে আপনি চিন্তা করুন, আপনি কি করে আপনার সন্তানকে বাঁচাবেন?
আপনি কি করে আপনার বিবিকে বাঁচাবেন? পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ। হাত তুলে বলুন, কেউ নামাজ ছাড়বো না। হাত তুলে বলুন তো, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, নামাজ কম্পালসারি। বিবিকে পর্দায় রাখো। একটা চকলেটের দাম কত? এই যে প্যাকেটটা দেন আমাকে, প্যাকেটটা, এই যে প্যাকেটের চানাচুর, এটা চানাচুর ছিল, চিড়ের পোলাও, এটা নিশ্চয় 10 টাকা দাম না 5 টাকা? 5 টাকা। এই 5 টাকার চিড়ের পোলাওটা এর ভেতরে রেখেছে বলে এর মর্যাদা বেড়ে গেছে। ঠিক বললাম না ভুল বললাম? এই চিড়ের পোলাওটা একটা প্লেটে রেখে বিক্রি করলে আপনি খাবেন না কেন? পোলাওটা মিয়ে গেছে, এতে ধুলো পড়েছে, এতে মাছি বসেছে, এর ইজ্জত নষ্ট হয়ে গেছে। এই চিড়ের পোলাওটা প্যাকেট থেকে বার করে ঢেলে দিলে যদি আর ইজ্জত নষ্ট হয়ে যায়, জেনে রেখে দিবেন আমার ভাই, আমার বন্ধুগণ, আপনার মায়ের ইজ্জত কতটা আল্লাহ দিয়েছে, আপনার বিবির ইজ্জত কতটা, আপনার বিটির ইজ্জত কতটা। 1 টাকার ট্রফি, একটা চকলেট, সেটা যদি খুলে কেউ বিক্রি করে আপনি কিনবেন না, ধুলো পড়েছে, মাছি বসেছে, অথচ আপনার বিবিকে আপনি রাস্তায় বেপর্দা ঘোরাচ্ছেন, আপনার মেয়েকে প্যাট পিঠ খুলে ঘুরে বেড়াচ্ছে। একটু পানি দেন তো আমাকে, এই বোতলে ঢেলে দেন। আমার ভাই বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করে বলছি, সবাই নিয়ত করলেন আজ থেকে বিবিদিকে পর্দায় রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হে আমার যুবকরা শোনো, যাদের বিয়ে হয়েছে, যাদের বিয়ে হয়নি, উভয়ে শুনে যাও, বন্ধুত্ব খেলার মাঠে শেষ করো, বন্ধুত্ব চায়ের দোকানে শেষ করো, বন্ধুত্ব বাজারে শেষ করে দাও। বন্ধুত্ব যদি তোমার বাড়ির বিছানায় চলে যায়, বন্ধুত্ব যদি তোমার বিবির কাছে চলে যায়, জেনে রেখে দিবে তোমার বিবি পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে, মেয়েরা পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে। আজকে আমাদের বাড়িতে সালাম আর কালামের কোনো কিচ্ছুর প্রচলন নাই। তা না হলে প্রত্যেকটা বাড়ির দরজায় লেখা দরকার, পর পুরুষের প্রবেশ করা নিষেধ, বিনা অনুমতিতে প্রবেশ করা নিষেধ। আমাকে যতই আপনি খাতির করুন, যতই ভালোবাসেন, কিন্তু আপনি যখন আমার সঙ্গে দেখা করতে যাবেন, আপনি আমার বাড়ির ভেতরে পাটাও রাখতে পাবেন না। আমি মৌলবি হয়ে বলে গেলাম, এটা শুধু আমি একা নয়, সভাপতি সাহেবের বাড়িতে গেলেও উনার মেহমান খানায় আপনার লাস্ট দরজা, না আপনি ওনার বিবিকে দেখতে পাবেন, না আপনি ওর বাড়িতে এন্ট্রি পাবেন। ঠিক বললাম না ভুল বললাম? তা আপনি ভাবলেন না ইয়াসিন সাহেবের বাড়িতে যদি আমার এন্ট্রি না থাকে, তিনার মেয়ের মুখটা যদি আমি না দেখতে পাই, 5 বছরের বিটিকে যদি দেখতে না পাই, তাইলে ইয়াসিন সাহেব এসে কি করে আমার বউয়ের পাশে বসে গল্প করবে? কথাটা বুঝতে পারেননি? অথচ আপনি মৌলবীকে বন্ধু বানিয়েছেন। ইয়াসিন ভাই তোমার ভাবি লাগে, তুমি গল্প করো, আমি মিষ্টি নিয়ে আসি। হারাম কর 3 দিন গল্প করতে পারলে তো 4 দিনে তোর বউটা এমনি নিয়ে পালাবো আমি। কথাটা বুঝতে পারেন? এমনি নিয়ে পালাবো। বড় কষ্ট লাগে, হারাম। নারী পুরুষ, সে মৌলবি হোক আর যেই হোক, আজকে আমাদের দেশের কিছু ভণ্ড পীর মেয়েদিকে দেখে পা টিপা করাচ্ছে।
জেনে রেখে দিবেন, এগুলো হচ্ছে জিনাখোর পীর। এরা মেয়েদিকে দিয়ে পা টিপা করায়, মেয়ে দিয়ে দিয়ে হাত টিপা করায়। জেনে রেখে দিবেন, আপনার বিবির জন্য আমি ইয়াসিন পর্দা হারাম, আপনার বিবির মুখ দেখা আমার জন্য। আর বড় কষ্ট লাগে, আপনি ফজরের নামাজ পড়ে বলছেন আমি গ্রামের মুমিন ব্যক্তি, অথচ বউকে নিয়ে আপনি লালগোলা বাজারে ডাক্তার দেখাতে যাচ্ছেন। আপনার ফুল হাত শার্ট ফুল প্যান্ট, পেছনে বউ বসে আছে মোটরসাইকেল বাইকে, বিবির পেটু বেরিয়ে আছে আর পিটু বেরিয়ে আছে। আপনি কি করে মুমিন বলছেন? আমি আর ইনি খুব বন্ধু মানুষ আর সত্যিকারী বন্ধু। আচ্ছা, ক্লোজ বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না? কথা বলে না মজাক হয় স্বাভাবিক। আমি আমার সাথীদের সাথে এখনো মজাক করি। তো বড় কষ্টের বিষয়টা বলে দিই, আমি যদি ইনাকে বলি ভাই আপনার বইয়ের ব্লাউজের সাইজ কত, বন্ধুত্ব থাকবে না ছিন্ন হবে? আপনাদেরকে জিজ্ঞেস করছি, ছিন্ন হবে? আপনার বন্ধু খালি আপনাকে বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি সম্পর্ক ছিন্ন করলেন। হ্যাঁ আমার ইমানদার ভাই, ভেবে দেখুন, আপনার বিবিকে আপনি বাজারে ঠেলেছেন, একটা পর পুরুষ বসে আছে, তার কাছে গিয়ে বলছে দাদা আমার একটা 40 সাইজের ব্লাউজ বার করো, তখন তোকে লজ্জা লাগে না? একটা বন্ধু খালি মুখে বলেছে তোমার বিবিকে নয় তোমাকে, তুমি সম্পর্ক ছিন্ন করলে, আর তোমার বিবি ডাইরেক্টলি একটা দোকানি পর পুরুষ বসে আছে, ও মুসলিম না মুসলিম জানি না, সে পর পুরুষ, তাকে গিয়ে বলছে দাদা আমার একটা 36 সাইজের ব্লাউজ বার করো, তখন তোমাকে লজ্জা লাগে না? আজকে দুঃখ কি জানেন, পুরুষরা বাড়িতে, মহিলারা বাজারে। এইটাই হচ্ছে কিয়ামতের আলামত। অথচ আপনাকে আপনার ঈমান বাঁচাতে হবে। আমাদের মতো মৌলবি এমনি গলা ফাড়িনি, হিন্দুস্তানের মাটিতে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে পরকীয়া লিগেল। শুধু শুনেলেন তাই নয়, ভারতের মাটিতে পরকীয়া লিগেল হয়েছে, ভারতের মাটিতে সমকামী লিগেল হয়েছে। আপনাকে আপনার আমার ঈমান নিজে দিকে বাঁচাতে হবে। আমি ভারতবাসীকে বার্তা দিতে পারি না, আমার নামে কেস হবে। ইসলামী শরীয়তে হারাম, অর্থাৎ আমি আপনাকে শুধু বার্তা দিতে পারি, আমি কোনো অমুসলিমকে দাওয়াত দিতে পারি, একটা মুমিনকে দাওয়াত দিতে পারি, তা না হলে আমার নামে কেস বনবে। কেন আপনি বললেন যেটা রায় দিয়েছে দেশের আইন, অথচ ইসলামে হারাম। আজকে আপনাকে বলে দিই, মুর্শিদাবাদ নদিয়া, স্বামী থাকে, মায়েরা ভালো করে শুনবেন, স্বামী সৌদি আরবে থাকে, স্বামী কাতারে থাকে, স্বামী কেরলে থাকে, বিবি পরকীয়ায় জড়িত হচ্ছে। হে মেয়ে শুনে নাও, তোমার যদি মনে হয় আমার স্বামীকে আমার কাছে লাগবে, থাকা লাগবে, তোমার স্বামীকে বাইরে যেতে দিও না, তুমি এখানে ইনকাম করো, তুমি 10 টাকা রোজগার করবে, ডাল আর শাক ভাত খাবো, কিন্তু তুমি আমার যৌন চাহিদা পূরণ করবে। অনেক মেয়ে স্বামী টাকা পাঠাচ্ছে, সেটাই মজ আর মস্তি করছে, অথচ তারা পরকীয়ায় লিপ্ত হয়ে আছে। জেনে রেখে দিবেন, ওই মেয়েটা জান্নাত তাড়াতাড়ি প্রবেশ করবে। কারোর যদি স্বামী মারা যায় আর তার যদি বাচ্চা ছেলে থাকে, সে যদি নিজের যৌবনটাকে বাচ্চার মুখ তাকিয়ে কোরবান করে দেয়, এই মেয়েটা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আমাদের মা, তোমার স্বামী কেরলে থাকে, তুমি পরকীয়ায় লিপ্ত হচ্ছ, শুনে রেখে দেন, হে আমার মা বোন, তোমাদের জন্য কোরআনে আদেশ দিয়েছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুলুবিহিন। হে নারী, তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না।
ট্রাম্পের শপথ গ্রহণের পর ইউনূসের সঙ্গে বাণিজ্য চুক্তিও এ ব্যাপারে কিছু বলেন এবং
আমি এখনো খবর জানি না, খবর নেই, তারপরে বলবো। তবে বলে দিই, কিয়ামত করিবান। এই আলেমরা আমরা অনুভব করতে পারছি, যারা আলেম আছে তারা অনুভব করছেন যে কিয়ামত করিব, বেশি দূরে নয়। কেন? একটা একটা করে ছোট ছোট আলামত গুলো প্রকাশ পাচ্ছে। রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে নারী আর পুরুষ। এখন পতিতালয়ের থেকেও বড় পতিতালয় হচ্ছে পার্ক গুলো, পার্কের ভেতরে জিনা হচ্ছে, স্কুল কলেজ। বেঈমান কাফেররা, আপনি খালি আলেমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন, কোরআনের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, আপনি সম্পর্ক ছিন্ন করেছেন হাদিসের সাথে। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় কিভাবে জিনা করাচ্ছে শুনেলেন। তারা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, 14ই ফেব্রুয়ারি, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা।
স্ত্রীদের করণীয়।
কোরআনে বর্ণিত যে সন্তানদেরকে মায়ের যত্ন করার কথা বলা হয়েছে, সেই ক্ষেত্রে সেই মায়ের সন্তানের স্ত্রীদের করণীয় কি শুনেলেন? একটা সন্তানের প্রতি একটা মায়ের 80% কি দায়িত্ব, সন্তানকে 10 বছর পর্যন্ত তাকে আদর্শ দিতে। আদর্শ মানে কি? নাম্বার 1, মায়েরা শুনবেন, মা আর বাপ যারা আছেন, ইসলাম is the safety. ইসলাম হচ্ছে সেফটি ধর্ম, চারিদিক দিয়ে সেফটি দিয়েছে। অনেকজন বলছেন না যে ইসলামে এরা বোনকে বিয়ে করে, বলে না বলে না? এ লোক বাহিনকে সাথ নিকাহ করতে। আমরা কেউ বোনের সাথে বিয়ে করি? আমি আমার ফুফুর মেয়েকে বিয়ে করেছি, তার সাথে আমার রক্তের সম্পর্ক নাই। কেউ চাস্তো বোনকে বিয়ে করেছে, রক্ত সম্পর্ক নাই। কেউ ফুপুইতো আপনার মামাইতো বোনকে বিয়ে করেছে, রক্ত সম্পর্ক নাই। কিন্তু আপনাকে মোবাইল খুলে দেখিয়ে দেবো, বিহারেতে একজন সনাতন ধর্মের মা তার বাপকে বিয়ে করেছে। অথচ কোরআন খুলুন, সামনে রাখা আছে, কোরআনটা দেন তো একটু দেখবেন, আমি দেখিয়ে দিই। কোরআনে আছে,
4 পারা, একবারই শেষ পৃষ্ঠা। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি। কার সঙ্গে তোমার বিয়ে করা জায়েজ, কার সঙ্গে না জায়েজ, যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলে পড়বেন, চোখটা খুলে যাবে। Islam is the safety. কোন মা যদি মনে করে আমি আমার বেটাকে খুবই ভালোবাসি, তোমার ভালোবাসা জায়েজ, কিন্তু মাথায় রাখবে তার 7 বছর বয়স হলে বিছানা আলাদা করে দাও।
7 বছর বয়স হলে বিছানা আলাদা করো।
কোন বাপ যদি বলে আমি আমার মেয়েকে মহাব্বত করি, 7 বছর বয়স পেরুলে বাপের কাছ থেকে মেয়ের বিছানা আলাদা করে দাও।
Islam is the safety.
যেন তাদের মনে।